মাসের বেতন বকেয়া বেতন বাকি কেন রাজ্য সরকার জবাব দাও।
রানীগঞ্জের বল্লভপুর পেপার মিলের ধর্না মঞ্চে সিটু নেতার পাশে বসে বিক্ষোভ আন্দোলনে সামিল হলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। গত এক মাস ধরে রানীগঞ্জের বল্লভপুর পেপার মিলে বিনা নোটিশে বন্ধ এবং এক মাসের বকেয়া আদায়ের দাবিতে এই আন্দোলন। 2 মাস কারখানা বন্ধ থাকার পর 4 ফেব্রুয়ারি রানীগঞ্জের বল্লভপুর পেপার মিলের গেটে এসে বাম শ্রমিক সংগঠনের নেতার পাশে বসে বিধায়িকা অগ্নিমিত্রা পাল ধর্না মঞ্চে দাবি করেন, অবিলম্বে বল্লভপুরে পেপার মিলের শ্রমিকদের বকেয়া প্রদান করে কারখানা চালু করতে হবে কারখানা কর্তৃপক্ষকে। তিনি বলেন, এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসা নয়, শ্রমিকদের পাশে থেকে তাদের আন্দোলনে সামিল হওয়া উচিত মনে করি যোগদান।
আজকে দেখা গেল যে সিপিএম এর সঙ্গে আপনারা একসঙ্গে যৌথ আন্দোলন করছেন।
এখানে সিপিএম, বিজেপি, টিএমসি, কংগ্রেস এখানে কিচ্ছু নয়। এখানে হচ্ছে একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে চলেছে। সংসারের মানুষগুলো এক একটা এই শ্রমিক, তার বাড়িতে 4টে করে মিনিমাম লোক হা করে রয়েছে, বাবা খাবার দাও, দুদিন বাদে খাবার দিতে পারবে না। আজকে পেটের দায়ে আমরা সবাই এক হয়েছি। এখানে কোনো দল নেই, কোনো কিছু নেই, এখানে শুধু মানুষ রয়েছে আর শ্রমিক রয়েছে।
শাসক দলের কেউ কি এসেছে এখানে?
কেউ এখন অবধি আসেনি। আমার শ্রমিক ভাইরা যা বললেন, আমি বলিনি, তারা বলছেন এখন অবধি একজনও শাসকের তরফ থেকে এখানে এসে তাদের পাশে দাঁড়ায়নি। কেন দাঁড়ায়নি?
রবিবার হঠাৎ বিধায়িকা অগ্নিমিত্রা পলের কারখানায় আসার বিষয়ে অবশ্য তির্যক মন্তব্য করেছেন রাজ্যের শাসক দল। তাদের বক্তব্য, সামনে লোকসভা নির্বাচন, তাই লোক দেখানোর রাজনীতি করতে এসেছেন।
আর বিজেপি অগ্নিমিত্রা পাল বিধায়ক ধর্না প্রদর্শন করছেন, কি বলবেন স্যার?
দেখুন, এখন সামনে ভোট, ঠিক আছে, অগ্নিমিত্রা পালকে তো এর আগে দেখতেই পাওয়া যেত না, এখন এসে পরে ভোটের জন্যে খালি শ্রমিকদের পাশে আছি, যাতে সিম্পিতি কিছু পাওয়া যায় তার চেষ্টা করছে। কিন্তু শাসক দল চেষ্টা করছে সবসময় যে পেপার মিলটা জলদি খুলবে। আর 3 তারিখে বসার কথা ছিল আমাদের সঙ্গে ডিএলসিতে, আমাদের চিঠি দেওয়া হয়েছে। 3 তারিখে কোনো কারণবশত ম্যানেজমেন্ট বসতে পারেনি, 6 তারিখে ডেট দিয়েছে। 6 তারিখে বসে শ্রমিকদের যাতে সুরাহা হয় তার চেষ্টা শাসক দল করছে।
অন্যদিকে বাম সংগঠনের নেতা হেমন্ত প্রভাকরের পাশে বসে অগ্নিমিত্রা পাল প্রতিবাদ করলেন। তিনি জানান, রাজ্য সরকারের কোনো প্রতিনিধি এতদিনে একবারও আসেনি। এখন 2 মাস পর হঠাৎ কেন্দ্রীয় সরকারের জনপ্রতিনিধি পেপার মিলে শ্রমিকদের পাশে এসেছেন, তাকে স্বাগত।
আমরা চাই এই ধর্ণা মঞ্চে আমরা সবাই সব অংশের তৃণমূলের সমর্থকরা আছে। আজকে তৃণমূল নেতারা কোণঠাসা কিন্তু, কেন তৃণমূলের সবাই তৃণমূল করে সবাই তো চোর নয়, এটা বুঝতে হবে। তৃণমূলের অনেক সাধারণ ছেলেরা যাদের এখানে কাজ করে তারা আছে, কিন্তু নেতারা আজকে কোণঠাসা, নেতারা খাম নিচ্ছে, নেতারা ঘরে বসে আছে। কিন্তু যারা খাম নেয়নি, লুটে খাবারদের বিরুদ্ধে যারা খেটে খাওয়ার এই পেপার মিলে কাজ করতো, গোতর খাটিয়ে কাজ করে যে পয়সা পায়নি, তারা এই মঞ্চে কিন্তু আছে। এই মঞ্চ পেপার মিলের শ্রমিকদের যৌথ মঞ্চ। এই যৌথ মঞ্চের যে আন্দোলন, আমাদের দাবি পেপার মিল খুলুক, আমাদের দাবি যে আমাদের যা পেমেন্ট আছে সে পেমেন্ট দিতে হবে, গ্র্যাচুইটি দিতে হবে, রিটায়ারমেন্টদের পিএফ দিতে হবে। আমরা মিল যখন বন্ধ হয়েছি, পশ্চিমবাংলায় দেখেছেন কোনো দিন ভূভারতে হয় উইদাউট নোটিশ 7ই জানুয়ারি থেকে 29 তারিখ পর্যন্ত মিল বন্ধ থাকলো? আমাদের এই যে উইদাউট নোটিশে বন্ধ হবে, সাসপেনশন ওয়ার্ক, তারপরে কারোর সঙ্গে কোনো আলোচনা করেনি। দেখাক তো রাজ্য সরকার কোনো চিঠি, এমটা কোনো চিঠি রাজ্য সরকারকে দিয়েছিল 7 তারিখে বিনা নোটিশে যখন বন্ধ করেছিল? কোনো নোটিশ দেয়নি। গেটে একটা চিঠি দিয়েছিল, আর তারপরে কিছু সেটাও দিয়েছে 30 তারিখে।
তিনি দাবি করেন, শ্রমিকদের পাশে থেকে লড়াইটা তারা শুরু করেছিলেন এবং পেপার মিলে সিটু সংগঠনের পক্ষ থেকে চিঠি দিয়েছিলেন। তিনি আরও জানান, সিটুর জেলা সভাপতি বংশগোপাল চৌধুরীও শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়েছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কি এতদিন ঘুমিয়েছিল? কেন্দ্রীয় সরকারের শ্রম দপ্তর কলকাতাতে থাকা সত্ত্বেও কেন এতদিন নীরব ছিলেন বিজেপি বিধায়িকা? যাক, বর্তমানে এখানে শ্রমিকদের অধিকার রক্ষার স্বার্থে সকলে একসাথে লড়াই চালিয়ে যেতে হবে, কারণ শ্রমিকরা সাধারণ মানুষ, দুমুঠো খাবার না জুটলে কোনো নেতা খোঁজ নেয় না। তাই শ্রমিকদের রাজনীতির রঙে না রাঙিয়ে তাদের জন্য এই লড়াই চালিয়ে যাবেন বলে জানান বাম শ্রমিক নেতা হেমন্ত প্রভাকর। রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।